ও শ্যামা দাস আয় তো দেখি বসতো দেখি এখানে সে কথাটা বুঝিয়ে দেব দেখে নে জ্বর হয়েছে মিথ্যে কথা ও সব তোদের চালাকি এই যে বাবা চেঁচাচ্ছিলি শুনতে পাইনি কালা কি মামার বেম দ্দি ডাকবি ডাকিস না হয় বিকেলে না হয় আমি বাটলে দেব কি খেলে আজকে তোকে সেই কথাটা বোঝাবই বোঝাবো না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গোজাব কোন কথাটা তাও ভুলেছিস ছেড়ে দিছিস হাওয়াতে কি বলছিলেন রাতে বিষ্টু বসের দাওয়াতে হুলিস নি তো বেশ করেছিস আবার শুনলে খেতে কি বড় যে তুই পালিয়ে বেড়াস মারাসনে যে এদিকে বলছি দাঁড়া ব্যস্ত কেন বস তাহলে নিচুতেই আর এই ছোকরাগুলোর তর সয়না না কিছুতেই আবার দেখ বসলে কেন বইগুলো আর নামিয়ে তুই থাকতে মুটের বোঝা বইতে যাব আমিয়ে সাবধানে আন ধরছি দাঁড়া সেই আমাকে এই ঘামালি, এই খেয়েছে কোন আককেলে শব্দ কোষ্টা নামালি ধের হয়েছে আয় দেখি তুই বসত দেখি এদিকে ওরে গোপাল গোটা কয়েক পান দিতে বল খেদিকে বলছিলাম কি বস্ত পিণ্ড সূক্ষ্ম হতে স্থুলেতে অর্থাৎ কিনা লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে গোড়ায় তবে দেখতে হবে কোথেকে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্বতরুর শিকরে অর্থাৎ কিনা এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে এই মনে কর চাঁদের আলো পড়ল তারই পাশেতে আবার দেখ এরই মধ্যে হায় তোলবার মানে কি আকাশ পানি তাকাস খালি যাচ্ছে কথা কানে কি কি বললি তুই এসব শুধু আবোল তাবোল বকুনি বুঝতে হলে মগজ লাগে বলেছিলাম তখনই মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুটে শুকিয়ে কি দেওয়া কোনো কথা তার ভিতরে ঢুকিয়ে ও দাস উঠলি কেন কেবল যে চাষ পালাতে না শুনবি তো মিথ্যে সবাই আসিস কেন জ্বালাতে তত্ত্ব কথা যায় না কানে যতই মরি চেঁচিয়ে ইচ্ছে করে ডান পিটেদের কান মোলে দি পেঁচিয়ে